এই যে এখানে দেখতে পাচ্ছেন ওনারা কিন্তু হাটে ভাঙা পাতিল কড়াই ঠিক করে থাকেন এই যে এটা কি প্রবলেম হয়েছে বড় ভাই কান লাগাবো কড়াইয়ের যে কান আছে ধরার সেটা উনি লাগাবেন ঘুরে ঘুরে সিঁদ্রিং করতেছে তারপরে কিন্তু এখানে লাগানো হবে ঠিক করতে কত নিবেন আশি টাকা আশি টাকায় কিন্তু এই দুইটা কানুই লাগাই দিবেন পরে দেখেন যে অনেকেই কিন্তু নিয়ে আসছে পাতিল তারপরে কড়াই বালতি এসব এই হাট থেকে ঠিক করা হয় কত বছর হলে কাজ করেন আপনি বছর ধরে উনি এই কাজ করেন হাটের মানিকগঞ্জের বিভিন্ন হাটে ঘুরে ঘুরে কিন্তু এই ভাঙা পাতিল কড়াই জগ ঠিক করে থাকেন ত্রিশ বছর ধরে কোন কোন হারে যান আপনি পাৰুলিয়া যায় বাবি যায় কল্লাঘর যায় সবুজ যায় অনেক হারে যান ঠিক ঠিক করেন পাতিল কড়াই চাং মাং সব সবই ঠিক করেন না সোনার টাং এই যে ব্যাগ ভিতরে কিন্তু সবকিছু রাখা আছে মাপ মতো বের করে তারপরে লাগিয়ে দিবেন

প্রথমে এটা ছিদ্র করে নিল তারপরে দেখেন এটা এখানে বসিয়ে দিছে এখন পিছনে এই স্ক্রুপ লাগাই দিবেন না কিন্তু মানিকগঞ্জের বিভিন্ন হাটে ঘুরে ঘুরে উনি তিরিশ বছর ধরে এই কাজ করতেছেন এতে দৈনিক কিরকম ইনকাম হয় কাকা এটা আমাকে লিখুন আরো সত্যি হাটে এই দেখেন এটা কিন্তু উনি ঠিক করে ফেলছেন একদম আগের মতো কাজ করবে এখন এটা কত আসলো মজুরি আপনার আশি টাকা আশি টাকা না আশি টাকায় কিন্তু দেখেন উনি কড়াই এটা ঠিক করে ফেললেন